নামকরণ লোকশ্রুতি আছে যে সুদূর অতীতকালে পায়রা নদীর তীরে বহু আম গাছ ছিল। মাঝিরা তাদের নৌকা বাঁধত সেই আম গাছের সাথে। নৌকা বাঁধার স্থানটি কালে কালে হয়ে যায় আমতলা থেকে আমতলী। বলছি আমতলী লঞ্চঘাটের কথা। একসময় এই নদীবন্দর ছিল প্রাণচঞ্চল। লঞ্চের হুইসেলে ভোর হতো মানুষের। ঢাকাগামী লঞ্চ সেই কাক ঢাকা ভোরে এসে ঘাট দিত আমতলীতে। নদী ছিল রাস্তা, লঞ্চ ছিল বাহন, আর যাত্রীরা ছিল জীবনের গল্পের এক একটা পৃষ্ঠে। কিন্তু আজ সেই লঞ্চঘাটে শুধুই নীরবতা। কোনো কোলাহল নেই, নেই যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকা মানুষের সারি। পুরনো সেই কাঠের এবং লোহার মিশ্রণে তৈরি ঘাট এখনও ধসে পড়ার এক স্মৃতির মতো দাঁড়িয়ে আছে। একটা সময় ছিল ঈদের আগে ঘাট জমজমাট, চেনা মানুষগুলো ফিরত আপনজনের কাছে। আজ শুধু কোরবানির ঈদ আর রোজার ঈদে এক দুটো লঞ্চ আসে, সেটাও যেন শুধু লোক দেখানো ঐতিহ্যর এক ছায়া মাত্র। আজ সেই লঞ্চ যেন হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। যেখানে একসময় দিনে দুই একটি লঞ্চ ছিল, আজ সেখানে বছরে আসে দুটো। প্রযুক্তি, সড়কপথ, স্পিডবোট সবকিছু লঞ্চের প্রয়োজনকে কমিয়ে দিচ্ছে। হয়তো লঞ্চ আসবে না প্রতিদিন, হয়তো আগের মতো দাঁড়িয়ে থাকা হবে না বহুদিন পরে ঢাকা থেকে ফেরা কিংবা আত্মীয় স্বজনদের জন্য। তবুও একটি লঞ্চ, একটুখানি হুইসেল, একটুখানি নদী জীবন, এইটুকুই তো আমাদের চেনা আমতলীর ছবি। শেষ লঞ্চটা কবে আসবে জানি না, তবে এটুকু জানি, আমরা চাই না এই শিল্পটা হারিয়ে যাক নিঃশব্দে।